দাদাকে বাঁচাতে গিয়ে মদ্যপ যুবকের হাতে আক্রান্ত ভাই, পানিহাটির ঘটনা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
পানিহাটি পৌরসভার অন্তর্গত জয়প্রকাশ কলোনি এলাকায় রবিবার রাতে সাংস্কৃতিক অনুষ্ঠান চলাকালীন এলাকায় মদ্যপ যুবকের সঙ্গে বচসা শুরু হয় স্থানীয় বাসিন্দা জয়মঙ্গল প্রকাশ রায়ের। সেই সময় গণ্ডগোলের ঘটনার খবর পেয়ে দাদাকে বাঁচাতে যান তার ভাই শুক্লাল প্রকাশ রায়। সেই সময় শুক্লাল প্রকাশ রায়কে মদ্যপ যুবকেরা লোহার রড এবং বাঁশ দিয়ে মারধর করে বলে অভিযোগ। এরপর তাকে প্রথমে পানিহাটি রাজ্য সাধারণ হাসপাতাল ও পরে কলকাতা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে স্থানান্তরিত করা হয়। পরিবারের দাবি, শুক্লাল প্রকাশ রায়ের মুখের চোয়াল ও পাঁজরের হাড় ভেঙে গিয়েছে। ইতিমধ্যেই খড়দহ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে রায় পরিবারের পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রায় পরিবারের সদস্যরা অভিযোগ করেন,
আমি গিয়ে দেখলাম আমার স্বামীকে মানে শুয়ে ফেলে মারছে তিন চারজন মিলে। তিনজনেরকে দেখেছি, ওদের আমি পায়ে ধরেছি যে ছেড়ে দাও বাবা, তোমরা আমাকে ছেড়ে দাও ওকে। ওকে রীতিমতন শুয়ে ফেলে পেছন থেকে মার, লাথি, ঘুষি, কিল মারছে। আমার কথা তো কোনো শুনলো না। প্লাস আমি জিকিসা যখন করছি যে কেন মারা হলো, ওরা বলছে যে তুমি তাহলে ওদের কাছে যাও, আবার তোমাকে দেবে, তুমি যাও, আমরা কিছু বলতে পারবো না।
মুখ চোখ থেকে অলরেডি রক্ত বেরোতে শুরু হয়েছে। না, ও তো মার খেয়ে এসছে, এবার তুমিও খাও।
সেখানে তার গার্জেনরাও পর্যন্ত ছিল।
আপনিও মার খেয়েছেন?
আমিও খেয়েছি। আমি ছাড়াতে গিয়ে আমি পা ধরে বলছি বাবা ছেড়ে দাও, আমাকে লাথি মেরে ফেলে দিয়েছে।
তারপর এরা কারা?
হ্যাঁ, তারপরেও আমাকে লাথি মেরে ফেলে দিয়েছে। এরা হচ্ছে পাড়ার ছেলেরা সব।
কি নাম? নাম জানেন?
ক্লাব সেক্রেটারিরা সবাই ওইখানে উপস্থিত ছিল, কেউ কিন্তু প্রতিবাদ
আপনার নাম?
নামটা আমি বল, মেঘা, ভোলু দাস, অভিজিৎ দাস, অঙ্কন দাস।
করে
এরা
হ্যাঁ, এরাই, আর পাপাই দাস।
এরা এখন কি এলাকায় আছে?
না, পলাতক।
না, এরা নেই, এরা পালিয়ে গেছে স্যার।
পালিয়ে গেছে। আপনারা কি চাইছেন? আপনি কি চাইছেন?
আমি চাইছি আমার স্বামী এই
বিচার?
না না, পুলিশ এসছে যখন তখন ছিল না,
অসুস্থ হয়ে পড়ে রয়েছে, তার বিচার চাই, আর কিছু চাই না আমি।
কালকে সকালে ছিল।
আমার ছোট ছোট দুটো বাচ্চা, তাদেরকে নিয়ে আমি কি করে চলবো? এই মানুষটা কাজ করতো, আমার সংসার চলতো। আজ আমি বসে, ও বসে থাকলে ওর চিকিৎসাটা আমি কিভাবে চালাবো?
ঘটনাটা হয়েছে সেখানে আমার মানে গেল রবিবার দিনকার আমাদের এখানে একটা সাংস্কৃতিক প্রোগ্রাম ছিল, রক্তদান ছিল। সেই রাত্রি 1:30 2টো নাগাদ মানে প্রোগ্রাম চলছিল, তখন এ গেছিল ও দাদাকে ডাকতে। ও দাদাকে ডাকতে যাওয়ার পূর্বে ও যখন দাদাকে ডাকতে গেছে তখন দেখছি ও দাদাকে মারছে অলরেডি।
আচ্ছা, কেন?
সেটা মারছিল হয়তো কী কারণে সেটা আমরা তো তখন প্রোগ্রাম দেখছিলাম, আমরা পুরো ঘটনাটা জানি না। এবার ওই মানে ও দাদাকে ডেকতে নিয়ে মারছে বলে ও তাড়াতাড়ি করে দাদাকে বাঁচাতে গিয়ে ও টেনে নিয়ে আসতে চেয়েছিল।
হুম।
তা টেনে নিয়ে আসতে গিয়ে ওকে টানতে গিয়ে ওকে টেনে নিয়ে গেছে আরও অন্য অন্য গ্রুপের বা ছেলেপুলেরা।
হুম।
ছেলেপুলেরা টেনে নিয়ে যাওয়ার পরে ওকে অলরেডি মারতে শুরু করে দিয়েছে। মারতে শুরু, হ্যাঁ
মানে বিনা কারণে?
আচ্ছা, তারপরে তারপরে
মার খেয়েছে। এবার মার খাওয়ার পরে যখন ওকে আমরা ডাকতে গেছি, মানে আমরা খুঁজতে গেছি যে ও কোথায়, তখন দেখছি যে অলরেডি ওর মা মেরে টেরে মুখ টুক মানে রক্ত বের করে দিয়েছে।
হ্যাঁ, আপনারা কি চাইছেন?
আমাদেরকে হ্যাঁ, কোনো ছেলেরা কেউ ঢুকতে দেয়নি। আমরা চাইছি ওর যাতে ন্যায্য বিচার হয়, আর ওর যাতে ট্রিটমেন্টের খরচা টরচা যাবতীয় যা হয় সমস্ত যাতে ভালোভাবে করতে পারি।
আপনারা পুলিশকে জানিয়েছিলেন?
অবশ্যই জানিয়েছি।
তারপর সেই যুবক যাদের বিরুদ্ধে অভিযোগ, তারা কোথায়?
তারা পালিয়ে গেছে এখন।
পালিয়ে রয়েছে এলাকা থেকে, নেই আর?
হ্যাঁ, না, বাড়িতে পাইনি তাদেরকে।
এই যে এই রকম যুবকদের রমরমা, আপনারা আতঙ্কিত না মহিলা হিসেবে?
হ্যাঁ, অবশ্যই আতঙ্কিত, কারণ আজকে ওর হয়েছে, কালকে আমার ঘরের সঙ্গে হবে না, আমাদের ছেলে হচ্ছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।